হাই গাইস, আজকে বাসায় রান্না করতেছি খিচুড়ি আর কক মুরগি। তার জন্য চলতেছে কোটাকাটি। কুটেছি আলু, পেঁয়াজ, মরিচ, আর সবচেয়ে যেটা স্পেশাল এই সেই মুরগি, এই সেই কক মুরগি, খুবই সুন্দর। তবে আমার রান্নার সহযোগিতা করতেছে আমাদের একমাত্র কণিকা দি। এখন অবশ্য আমি কোটাকুটি করব, মরিচ কুটবো, পেঁয়াজ কুটবো। এখন আমার কাটাকাটি চলতেছে, চলতে থাকবে এটা।
তোমার আমি একটা মাপ দেওয়া নেই, যে যে বয়স হয় নাই সেই বয়স তুমি আমার কইয়ে দিবা।
এই যে কত সুন্দর।
কি মাছ?
হ্যাঁ, অবশ্যই মরিচ কুটা শেষ। খিচুড়ি রান্না করব। সবাই শুধু খিচুড়ি খেতে যেতেছে, যেহেতু মা নাই বাসায়, তাই ভাবলাম যে আজকে একটু কক মুরগি রান্না করেই ফেলি। দেখতেই পাচ্ছেন 1.5 কেজি আজকে কক মুরগি এনেছি। এখন আমি পেঁয়াজ কাটবো। আসলে পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে জল চলে আসবে আজকে, যদি আহা কিছু বলার নাই আর। ওফ, কাটতেই হবে। দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ, এখন আমি কাটবো, কিন্তু কাটতে কাটতে চোখে জল চলে আসবে, কিন্তু কিছু করার নাই, কাটতেই হবে আমাকে। তবে এই কাটাকাটিতে আমাদের সৌরভ, মানে কমলা সৌরভ, সে বেগুন কাটতে যায়, সে বেগুনে যে কী সাইজ করছিল আজও মনে পড়ে যায়। আসলেই সৌরভ ভালো বেগুন কাটে। বেশি কিছু করব না, বেশি কুড়ি কুড়ি করবো না, এমনি ছোট ছোট হয়ে যাবে আশা করি। অবশ্য পেঁয়াজটা আলাদা রাখতে হবে, পেঁয়াজ আলাদা রাখি। আচ্ছা, পরে কথা বলি।